মাঝে মাঝে এমনটা হয় যে আমরা যাকে নিজেদের থেকেও বেশি মূল্য দেই, সেই মানুষটি আমাদের জীবন থেকে দূরে চলে যায়। এই অপ্রত্যাশিত বিচ্ছেদের পর আমরা চাইলেও নিজেদেরকে গুটিয়ে নিতে পারি এবং ধীরে ধীরে মানসিকভাবে বিপর্যস্ত হতে শুরু করি। মনের ভেতরে কেবল একটাই প্রশ্ন তীব্রভাবে ঘুরতে থাকে, আমি এখন এমন কি পদক্ষেপ নেব যাতে সে আমার অনুপস্থিতি অনুভব করে এবং তার নিজের থেকেই আমার জীবনে ফিরে আসার পথ খোঁজে। কিন্তু আসল সত্যটা হলো, আমাদের অধিকাংশেরই সঠিক ধারণা নেই যে আসলে কি করা উচিত যাতে সে কেবল আপনাকে মনেই করবে না, বরং আপনার সঙ্গে পুনরায় কথা বলার জন্য নিজেই ছোট ছোট অজুহাত খুঁজতে শুরু করবে। আজকের এই বিশেষ ভিডিওতে Mostofa Voice চ্যানেলে আমি আপনাকে স্টোইক দর্শনের উপর ভিত্তি করে এমন ছয়টি শক্তিশালী কৌশল সম্পর্কে জানাবো, যদি আপনি এগুলি আপনার জীবনে সঠিকভাবে প্রয়োগ করতে পারেন, তবে আপনি যাকে হারিয়ে ফেলেছেন সেই মানুষটি আপনার প্রতি আবার আকৃষ্ট হতে শুরু করবে। হ্যাঁ বন্ধুরা, এটা বাস্তবসম্মত, কারণ স্টোইক দর্শন এমন এক জীবনবোধ শেখায় যেখানে আপনি কোনো কথা না বলেও, কোনো বাহ্যিক চেষ্টা না করেও অন্য কাউকে আপনার অভাব অনুভব করাতে পারবেন। তাহলে আর দেরি না করে আসুন শুরু করা যাক আজকের আলোচনা। প্রথম কৌশল, নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করুন নিজের ওপর, অন্য কারো ওপর নয়। যখন আমাদের প্রিয় কেউ জীবন থেকে সরে যায়, তখন আমাদের সমস্ত মনোযোগ যেন অনিচ্ছাকৃতভাবে সেই মানুষটির দিকেই কেন্দ্রীভূত হয়ে যায়। আমরা সারাক্ষণ ভাবতে থাকি যে সে এখন কি করছে, কার সাথে কথা বলছে, কেন সে আমাকে ছেড়ে চলে গেল। এই ধরনের নিরন্তর ভাবনা আমাদের ভেতরের শক্তিকে ধীরে ধীরে ক্ষয় করতে থাকে। কিন্তু স্টোইক দর্শনের প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা হল, আপনি বাইরের পৃথিবীকে বা অন্য মানুষের কার্যকলাপকে নিয়ন্ত্রণ করতে পারবেন না। আপনার নিয়ন্ত্রণে কেবল রয়েছে সেই সব ঘটনার প্রতি আপনার নিজস্ব প্রতিক্রিয়া। অর্থাৎ যদি আপনি চান যে কেউ আপনাকে তীব্রভাবে মিস করুক, তবে সবার আগে আপনাকে আপনার ভেতরের মানসিক অস্থিরতা বা ঝড়কে সম্পূর্ণভাবে শান্ত করতে হবে। শত শত বছর আগে যে স্টোইক দার্শনিকরা এই জীবন দর্শন প্রতিষ্ঠা করেছিলেন, তারা দৃঢ়ভাবে বলেছিলেন যে যে ব্যক্তি তার নিজের আবেগ অনুভূতিগুলোর উপর পুরো সম্পূর্ণ অধিকার প্রতিষ্ঠা করতে পারে, সে কার্যত সমগ্র পৃথিবীর ওপর রাজত্ব করার ক্ষমতা রাখে। এটাই আপনার সবচেয়ে শক্তিশালী প্রতিরক্ষা এবং আক্রমণ। যখন সেই মানুষটি আপনাকে ছেড়ে গিয়েছিল, তখন তার ধারণা ছিল আপনি সম্পূর্ণরূপে ভেঙে পড়বেন। কিন্তু যদি আপনি সেই তীব্র মানসিক আঘাতকে আপনার আত্মিক শক্তিতে রূপান্তর করতে পারেন এবং নীরবে নিজের উন্নতির জন্য কাজ শুরু করেন, তবে সেই মুহূর্তটি হবে তার জীবনের সবচেয়ে কষ্টের দিন। কারণ মানুষ সবচেয়ে বেশি কষ্ট অনুভব করে তখন, যখন সে যাকে দুর্বল ও পরাজিত ভেবেছিল, সেই মানুষটি অপ্রত্যাশিতভাবে আরও বেশি শক্তিশালী ও স্থিতিশীল হয়ে ওঠে।
স্টোইক দর্শন আরও বলে, প্রতিক্রিয়া করো না, বরং সাড়া দাও। এর অর্থ হল তার প্রতিটি কাজের তাৎক্ষণিক জবাব দিতে যাবেন না, বরং আপনার শান্ত আচরণ, আপনার মানসিক শান্তি এবং আপনার ধারাবাহিক উন্নতির মাধ্যমেই তাকে উত্তর দিন। সে যতই আপনাকে উপেক্ষা করুক, আপনি ততই স্থির এবং শান্ত থাকুন, কারণ এই সচেতন নীরবতাই হল সবচেয়ে জোরালো কণ্ঠস্বর। একদিন যখন সে দেখবে যে আপনি তাকে ছাড়াও সুখী, আপনার মধ্যে তার প্রতি কোনো অভিযোগ বা বিদ্বেষ নেই, আপনি আগের মতোই আছেন, শুধু আরও বেশি শান্ত, আরও বেশি আত্মবিশ্বাসী এবং জীবনের উপর আরও বেশি নিয়ন্ত্রণশীল, ঠিক তখনই প্রথমবারের মতো সে গভীরভাবে উপলব্ধি করবে যে সে আসলে কি হারিয়েছে। স্টোইসিজম মানে এই নয় যে আপনাকে আবেগহীন বা ঠান্ডা হৃদয়ের মানুষ হতে হবে, বরং এর অর্থ হল এই বোধগম্যতা অর্জন করা যে আপনার আবেগগুলোই হলো আপনার ব্যক্তিগত শক্তি এবং আপনি তা অন্য কোনো মানুষের হাতে তুলে দিতে পারেন না। যখন আপনি আপনার মানসিক কষ্টকে নীরবে সহ্য করতে শেখেন, তখন আপনার বাইরের রূপ শান্ত দেখালেও আপনার ভেতরের মানসিক শক্তি এমন হয় যা পারিপার্শ্বিক পরিস্থিতিকে নাড়িয়ে দিতে পারে। আর ঠিক সেই মুহূর্ত থেকেই সৃষ্টিকর্তা আপনার অনুকূলে কাজ করা শুরু করেন। যে মানুষটি আপনাকে ছেড়ে গিয়েছিল, এখন সেই মানুষটি ধীরে ধীরে বুঝতে শুরু করে যে আপনি আর তার মানসিক নিয়ন্ত্রণের অধীন নন। আর এই উপলব্ধি থেকে শুরু হয় সেই যন্ত্রণাদায়ক স্মৃতিগুলোর আগমন, সেই সব স্মৃতি যা তাকে দিনরাত শান্তি দেয় না, কারণ আপনি আর সেই দুর্বল অবস্থানে নেই যে অবস্থায় সে আপনাকে ফেলে গিয়েছিল। দ্বিতীয় কৌশল, নিজের মনোযোগের শক্তি ফিরিয়ে নিন এবং তা নিজের মধ্যে বিনিয়োগ করুন। যখন কোনো মানুষ আপনার জীবন থেকে স্বেচ্ছায় দূরে দৌড়ে যায়, তখন কেবল একজন ব্যক্তিই যায় না, আপনার ভেতরের এক বিশাল পরিমাণ শক্তিও তার সঙ্গে নিষ্কাশিত হয়ে যায়। সেই শক্তি যা আপনি প্রতিদিন তাকে নিয়ে ভাবতে, তাকে মনে করতে এবং তাকে ফিরিয়ে আনার ব্যর্থ প্রচেষ্টায় ব্যয় করেন। স্টোইসিজম শেখায় যে যে বিষয়টি আপনার নিয়ন্ত্রণের বাইরে, তাতে আপনার মূল্যবান শক্তি খরচ করা মানে নিজেকে স্বেচ্ছায় দুর্বল করে ফেলার সবচেয়ে সহজ উপায়। একবার ভেবে দেখুন তো, যে মানুষটি এখন আপনার প্রতি কোনো মনোযোগই দিচ্ছে না, সে কি আপনার মূল্যবান চিন্তা বা মানসিক অস্থিরতার যোগ্য? না। সে আপনার ভেতরের সেই সৃষ্টির আগুন নিভিয়ে দিতে পারবে না, কারণ সে এখন আপনার জীবনপথ থেকে সরে গেছে। আর যদি আপনি এখনও সেই পুরাতন পথের দিকেই তাকিয়ে থাকেন, তবে আপনি কোনো নতুন এবং উন্নত গন্তব্যে পৌঁছাতে পারবেন না। স্টোইক দার্শনিকরা প্রায়শই পরামর্শ দেন যে আপনার মানসিক কষ্টকেই আপনার উন্নতির জ্বালানিতে পরিণত করুন। অর্থাৎ যে শক্তি আপনি আজ তাকে মনে করার পেছনে ব্যয় করছেন, সেটাকে নিজের সার্বিক উন্নতিতে ব্যয় করুন। যে প্রতিটি মিনিট আপনি তাকে ভেবে নষ্ট করছেন, সেটাকে কাজে লাগান নিজের ব্যক্তিত্ব, জ্ঞান ও দক্ষতা বিকাশে। নতুন কিছু দক্ষতা অর্জন করুন, গভীর কোনো বই অধ্যয়ন করুন, অথবা নিজের জন্য একটি নতুন এবং শক্তিশালী পরিচয় গড়ে তুলুন। যখন আপনি এই অভ্যাসটি শুরু করেন, তখন শুধু বাইরে নয়, আপনার ভেতরেও এক গভীর পরিবর্তন আসতে শুরু করে। আপনার মুখে এক ধরনের নতুন স্থিরতা আসে, আপনার চোখে এক বিশেষ ধরনের আত্মবিশ্বাস দেখা যায় এবং আপনার নীরবতা এক অদ্ভুত আকর্ষণীয় শক্তি জেগে ওঠে।
আর ঠিক তখনই সৃষ্টিকর্তা আপনার অনুকূলে পরিস্থিতি পরিবর্তন করে দেন। যে মানুষ একসময় আপনাকে তুচ্ছ ভেবেছিল, সে তখন আপনার পরিবর্তিত রূপ দেখে একেবারে হতবাক হয়ে যায়। সে ভাবতে বাধ্য হয় যে কি সেই একই মানুষ যে একসময় আমার পেছনে আবেগতাড়িত ছিল? এত শান্ত, এত শক্তিশালী সে কি করে হলো? মনে রাখবেন, কেউ আপনাকে ততক্ষণ পর্যন্ত মিস করবে না যতক্ষণ না আপনি তাকেই সত্যটা বুঝিয়ে দেবেন যে আপনার মনোযোগ এখন আর একচেটিয়াভাবে তার ওপর নেই, বরং আপনার নিজের এবং আপনার ভবিষ্যতের ওপর পুরোপুরি নিবদ্ধ। যখন আপনি নিজের মধ্যে বিনিয়োগ করেন, তখন আপনার মানসিক শক্তি একটি চুম্বকের মতো কাজ করে। মানুষ আপনার দিকে স্বতঃস্ফূর্তভাবে আকৃষ্ট হতে শুরু করে, এমনকি সেলিও যাকে আপনি হারিয়েছিলেন। এটাই হলো সেই স্টোইক প্রজ্ঞা যা শেখায় যে যে ব্যক্তি তার নিজের শক্তিকে নিজের ভেতরে ফিরিয়ে এনে কাজে লাগাতে পারে, সে কেবল নিজের ভেতরের জগৎ নয়, বাইরের পরিবেশকেও আমূল পরিবর্তন করার ক্ষমতা রাখে। তৃতীয় কৌশল, নীরবতাকে আপনার শক্তিতে পরিণত করুন, অস্ত্র নয়। যখন কেউ আপনাকে ছেড়ে চলে যায়, তখন আমাদের প্রথম এবং তীব্রতম ইচ্ছা হয় তাকে কিছু বলে নিজের কষ্টের গভীরতা প্রকাশ করে এবং তাকে বোঝানো যে দেখো, তুমি আমাকে কতটা ভেঙে দিয়েছ। কিন্তু দুঃখজনকভাবে এখানেই বেশিরভাগ মানুষ মানসিক যুদ্ধে হেরে যায়। স্টোইসিজম শেখায় যে আপনি যত বেশি বলবেন বা প্রতিবাদ করবেন, তত কম আপনি আপনার নিজের মনকে শুনতে পাবেন। আর যে মানুষ নিজের মনকে শোনা বন্ধ করে দেয়, সে অন্যের মতামত এবং প্রতিক্রিয়ার ওপর নির্ভর করে বাঁচতে শুরু করে। মনে রাখবেন, আপনার নীরবতা কোনো দুর্বলতা নয়, এটি আপনার সবচেয়ে মজবুত মানসিক ঢাল। কারণ যখন আপনি তাৎক্ষণিক উত্তর দেওয়া বা প্রতিক্রিয়া দেখানো বন্ধ করে দেন, তখন সেই মানুষটি নিজের কথার জালে নিজেই জড়িয়ে পড়ে। আপনার অভাব বা নীরবতা তার মনেই প্রশ্ন ফেলে দেয় যে এখন কি ওর আমার অনুপস্থিতি নিয়ে বিন্দুমাত্র চিন্তা নেই? আর ঠিক এই মানসিক শূন্যতা থেকেই শুরু হয় সেই যন্ত্রণাদায়ক স্মৃতিগুলোর ফিরে আসা। সে এখন আপনার কথায় নয়, বরং আপনার মানসিক শান্তি দেখে কষ্ট পেতে শুরু করে। কারণ স্টোইক মনোভাব বলে যে যখন কেউ আপনাকে উস্কে দেওয়া বা প্ররোচিত করার চেষ্টা করে, তখন কখনোই নিজের মানসিক নিয়ন্ত্রণ হারাবেন না। প্রতিটি মানুষ চায় যে যখন সে চলে যাবে, তখন অন্যজন যেন ভেঙে পড়ে, কাঁদে এবং তার পেছনে ঘোরে, কারণ এই দৃশ্য তার নিজস্ব অহংকারকে তৃপ্ত করে। কিন্তু যখন আপনি চুপ থেকে কোনো প্রতিক্রিয়া দেখান না, তখনই তার পুরো মানসিক কৌশল ব্যর্থ হয়ে যায়। সে দেখে যে আপনার মুখে কোনো অভিযোগ নেই, কোনো বিতর্ক নেই এবং কোনো আবেগতাড়িত প্রতিক্রিয়া নেই। আর তখনই তার মনে এক ধরনের তীব্র আঘাত লাগে। কারণ মানুষ কাউকে সবচেয়ে বেশি মনে করে তখনই যখন সে তাকে মানসিকভাবে ভাঙতে চেয়েছিল, কিন্তু চূড়ান্তভাবে ব্যর্থ হয়েছে। স্টোইক দার্শনিকরা বলেন, শব্দ বাতাসে বিলীন হয়ে যায়, কিন্তু নীরবতা আত্মার গভীরে প্রতিধ্বনি সৃষ্টি করে। অর্থাৎ যে গভীর বার্তা আপনি নিজের নীরবতার মাধ্যমে প্রকাশ করতে পারেন, তা কোনো শব্দেই সঠিকভাবে প্রকাশ করা সম্ভব নয়।
যখন আপনি মানসিকভাবে শান্ত থাকতে শেখেন, তখন আপনার প্রতিটি সিদ্ধান্ত এবং পদক্ষেপে এক ধরনের নির্ভুলতা চলে আসে। আপনার কার্যকলাপ তখন আর মুহূর্তের আবেগে নয়, বরং গভীর বুদ্ধি এবং প্রজ্ঞা দ্বারা পরিচালিত হয়। আর এই শক্তিশালী মানসিক স্থিতি অন্য কারোর ভেতরে শান্তিকে কাঁপিয়ে দিতে পারে।
চতুর্থ কৌশল, যাকে হারিয়েছেন তাকে মুক্তি দিন, কিন্তু নিজের মর্যাদা নয়। অনেক সময় আমরা কোনো মানুষকে এত গভীরভাবে ভালোবাসি যে তাকে হারানো মানে যেন নিজেদের ভেতরের অস্তিত্বকেই হারিয়ে ফেলা। বিচ্ছেদের এই সময় আমরা ভেতর থেকে সম্পূর্ণভাবে ভেঙে পড়ি। কিন্তু স্টোইক দর্শন খুব স্পষ্টভাবে শেখায় যে যে বিষয়টি আপনার নিয়ন্ত্রণের বাইরে, তাকে শক্ত করে আঁকড়ে ধরে থাকা কেবল আপনার মানসিক কষ্টকেই বাড়িয়ে তোলে, কিন্তু কোনো কার্যকর সমাধান দেয় না। সে আপনার জীবন থেকে চলে গেছে, আর আপনি প্রতিদিন এই অলীক আশায় দিন গুনছেন যে হয়তো একদিন সে ফিরে আসবে, হয়তো একদিন সে বুঝবে আপনি তার প্রতি কতটা আন্তরিক ছিলেন। কিন্তু দুর্ভাগ্যবশত এই ধরনের নিষ্ক্রিয় আশাই আপনাকে ভেতর থেকে আরও বেশি দুর্বল করে তোলে। স্টোইক চিন্তাধারা অনুসারে কারো চলে যাওয়ায় দুঃখ পাওয়াটা মানবিকভাবে স্বাভাবিক, কিন্তু সেই গভীর দুঃখের মধ্যে নিজেকে ডুবিয়ে রাখা হল নিজের আত্মসম্মানের প্রতি এক ধরনের অবমাননা। যদি আপনি সত্যিই চান যে সেই মানুষটি আপনাকে তীব্রভাবে মনে করুক, তাহলে আপনাকে তার চলে যাওয়ার কষ্টের চেয়েও নিজের ব্যক্তিগত সম্মান ও মর্যাদার মূল্য বুঝতে হবে। কারণ মানুষ তখনই স্মৃতিচারণ করে যখন সেই সম্পর্কের মধ্যে একসময় সম্মান বা গভীর মূল্য ছিল। যদি আপনি নিজেকে ছোট করে ফেলেন বা তার কাছে প্রমাণ করার চেষ্টা করেন, তাহলে একসময় আপনার অস্তিত্বের নামও তার স্মৃতি থেকে সম্পূর্ণ মুছে যাবে। প্রত্যেক মানুষের ভেতরে দুটি ভিন্ন কণ্ঠস্বর থাকে। একটি হল হৃদয়ের আবেগতাড়িত কণ্ঠ, যা বলে তাকে থামাও, তাকে আঁকড়ে ধরো, আর অন্যটি হল প্রজ্ঞার কণ্ঠ বা আত্মার কণ্ঠ, যা বলে তাকে যেতে দাও, যেন তুমি এর মাধ্যমে নিজেকে নতুন করে আবিষ্কার করতে পারো। স্টোইসিজম শেখায় দ্বিতীয় কণ্ঠস্বরটি মনোযোগ দিয়ে শুনতে, কারণ কোনো হারিয়ে যাওয়া সম্পর্ককে জোর করে ফিরিয়ে আনা আসল জয় নয়, বরং সেই গভীর হারানোর পরেও নিজের অস্তিত্ব, নিজের স্থায়িত্ব এবং নিজের সম্মানকে ফিরিয়ে আনাই হল প্রকৃত বিজয়। যখন আপনি আপনার ব্যক্তিগত সম্মানকে ত্যাগ করেন না, নিজের মূল্যবোধের ওপর দৃঢ় থাকেন, তখন একদিন সেই মানুষটি যে একসময় আপনাকে হালকা বা গুরুত্বহীন ভেবেছিল, আপনার নীরব মর্যাদাপূর্ণ আচরণ দেখে মানসিকভাবে অস্থির হয়ে উঠতে শুরু করে। সে বুঝতে পারে না আপনি এত স্থির এবং শান্ত হলেন কি করে, আপনার ভেতরের সেই আগের অস্থিরতা এখন আর কেন নেই। স্টোইক দার্শনিকরা বলেন, আপনার প্রতিক্রিয়া নির্ধারণ করে আপনি পরিস্থিতি ও আবেগের দাস নাকি তার রাজা। যদি আপনি আপনার মানসিক কষ্টকে আপনার উপর কোনো প্রভাব বিস্তার করতে না দেন, তাহলে আপনি ইতিমধ্যেই মানসিকভাবে জয়ী। এটাই হলো সবচেয়ে জোরালো পাল্টা আঘাত, কারণ তখন সে উপলব্ধি করবে যে যে মানুষটিকে সে দুর্বল মনে করে ছেড়ে গিয়েছিল, সে এখন আর সেই দুর্বল অবস্থানে নেই। সে এখন আর কারোর পেছনে আবেগতাড়িতভাবে দৌড়ায় না, কারণ সে তার নিজের অভ্যন্তরীণ মূল্য সঠিকভাবে বুঝতে শিখে গেছে। তাই তাকে মুক্তি দিন, কিন্তু আপনার আত্মমর্যাদা এবং সম্মানকে কখনোই ত্যাগ করবেন না। কারণ যখন একজন স্টোইক ব্যক্তি নিজের মূল্যবোধের জন্য দৃঢ়ভাবে দাঁড়ায়, তখন সমগ্র পৃথিবী তার দিকে তাকিয়ে থাকে, এমনকি সেই মানুষটিও যে একসময় তাকে ছেড়ে চলে গিয়েছিল।
পঞ্চম কৌশল, নিজেকে প্রমাণ করার চেষ্টা না করে বরং নিজেকে উন্নত করুন। যখন কেউ আপনাকে ছেড়ে যায়, তখন আপনার ভেতরে এক ধরনের প্রতিবাদের আগুন জ্বলে ওঠে। আপনি তাকে দেখিয়ে দিতে চান, প্রমাণ করতে চান যে দেখো, তুমি আমার গুরুত্ব বুঝতে ভুল করেছ। আর এই প্রমাণের নিরন্তর চেষ্টাতেই আমরা সেই একই ভুল করি যা প্রতিটি মানসিক বিপর্যস্ত মানুষ করে। আমরা নিজেদের মৌলিকভাবে বদলাই না, শুধু অন্যকে দেখানোর জন্য ভান করি যে আমরা বদলে গেছি বা সুখী আছি। স্টোইসিজম বলে, যে মানুষ নিজেকে বারবার প্রমাণ করতে চায়, সে এখনও অন্যের মানদণ্ড বা অনুমোদনের নিয়ন্ত্রণে আছে। কারণ যখন আপনি ভাবেন আমাকে তাকে দেখাতে হবে যে আমি খুশি, আমি সফল, আমি শক্তিশালী, তখন আপনি এখনও তার চারপাশে ঘুরছেন। পার্থক্য শুধু এতটুকু, আগে আপনি তাকে ফিরে পাওয়ার জন্য বাঁচতেন, এখন আপনি তাকে আফসোস করাতে দেখানোর জন্য বাঁচছেন। কিন্তু একজন সত্যিকারের স্টোইক মানুষ কাউকে কিছু দেখায় না, সে কেবল হয়ে ওঠে। তার প্রতিটি পদক্ষেপ শান্ত, তার প্রতিটি উন্নতি স্থির এবং গভীর, আর এই স্থিরতাই অন্যদের ভেতরে অস্থিরতা সৃষ্টি করে। একবার ভাবুন তো, যখন সে দেখবে যে আপনি তাকে প্রমাণ করার জন্য নয়, বরং একান্তই নিজের উন্নতির জন্য কঠোর পরিশ্রম শুরু করেছেন, তখনই সে বুঝবে আপনি আর সেই আবেগতাড়িত মানুষটা নন যাকে সে একসময় সহজেই ছেড়ে গিয়েছিল। আপনি এখন আর তার স্বীকৃতি বা বাহ্যিক অনুমোদনের প্রয়োজন থেকে সম্পূর্ণভাবে মুক্ত। কারণ স্টোইসিজমের আসল সৌন্দর্য এখানেই নিহিত। একজন মানুষ তখনই সবচেয়ে বেশি আকর্ষণীয় হয়ে ওঠে যখন সে অন্য কাউকে প্রভাবিত করার জন্য কোনো চেষ্টা করে না। সে কেবল নিজের গুণাবলী, নিজের নিবেদিত কাজ এবং নিজের মানসিক সংযমে প্রাকৃতিকভাবে উজ্জ্বল হয়ে ওঠে। প্রতিদিন একটু একটু করে নিজের উন্নতি করুন, আপনার অভ্যাসে, আপনার চিন্তাভাবনায়, আপনার আচরণের গভীরতায়। কাউকে দেখানোর জন্য নয়, বরং নিজের প্রতিচ্ছবিকে দেখে যেন কখনোই নিজের কাছে লজ্জিত হতে না হয়। আর ঠিক সেই মুহূর্তেই স্রষ্টা আপনার জন্য সফলতার পথ খুলে দেন, কারণ তখন আপনার সমস্ত শক্তি অন্য কারোর জন্য নয়, আপনার নিজের বিকাশের জন্য নিবেদিত। আর এটাই হলো সেই জিনিস যা তার পুরনো স্মৃতিগুলো জাগিয়ে তোলে, কারণ সে দেখে যে আপনি এখন আর তার স্বীকৃতি চান না, আপনি নিজেই স্বমূল্যবান এবং আত্মনির্ভরশীল। স্টোইক দার্শনিকরা একথাই বলেন, কাউকে আফসোস করাতে বাধ্য করার সবচেয়ে নীরব এবং কার্যকর উপায় হল নিজের শ্রেষ্ঠতম সংস্করণে পরিণত হওয়া। তাই যদি সে চলে গিয়ে থাকে, তাকে ভুলে যাবেন না, বরং তার চলে যাওয়াকেই আপনার দ্রুত বিকাশ বা উন্নতির প্রধান কারণ বানিয়ে ফেলুন। কারণ স্টোইসিজম শেখায় প্রতিটি হারানো জিনিস হল আপনার জন্য এক নতুন ও শক্তিশালী সূচনা। ষষ্ঠ কৌশল, গভীরভাবে ভালোবাসুন কিন্তু মুক্তি দিন, তবেই স্মৃতিগুলো ফিরে আসে। যখন আমরা কারোর সঙ্গে গভীরভাবে সম্পর্কযুক্ত হয়ে পড়ি, তখন ধীরে ধীরে তাকে হারানোর ভয় আমাদের মনকে গ্রাস করতে শুরু করে। এই ভয়ই আমাদের মানসিকভাবে দুর্বল করে দেয়। আমরা তার প্রতিটি ছোট পদক্ষেপে নজর রাখতে শুরু করি, প্রতিটি কথার মধ্যে কোনো বার্তা খুঁজি, আর প্রতিটি নীরবতা বা ইগনোরের মধ্যে নিজেদের জন্য কোনো ইঙ্গিত খুঁজে বেড়াই। কিন্তু স্টোইসিজম শেখায়, আপনার আসল কষ্ট কখনোই সেই মানুষটির চলে যাওয়া থেকে হয় না, আপনার কষ্ট হয় সেই তীব্র মানসিক আসক্তি থেকে যা আপনি তার সঙ্গে গেঁথে ফেলেছিলেন। সে আপনার জীবনের একটি মূল্যবান অংশ ছিল, কিন্তু সে কখনোই আপনার অস্তিত্ব বা আপনার হৃদয়ের কেন্দ্র হতে পারে না।
যখন আপনি এই মৌলিক সত্যটি পুরোপুরি বুঝে ফেলেন, তখন আপনার ভেতরের জগৎ হঠাৎ করে হালকা এবং নিয়ন্ত্রিত মনে হতে শুরু করে। স্টোইক চিন্তাধারা অনুসারে সত্যিকারের অভ্যন্তরীণ শক্তি তখনই আসে যখন আপনি কোনো বস্তু বা মানুষকে গভীরভাবে ভালোবেসেও তাকে মানসিক মুক্তি দিতে পারেন। এই মুক্তি দেওয়া এজন্য নয় যে আপনার কিছু যায় আসে না, বরং এজন্য যে আপনি আপনার আবেগ বা আসক্তির দাস আর নন। একবার ভাবুন তো, যখন সে আপনাকে ছেড়ে গিয়েছিল, সে হয়তো ভেবেছিল আপনি তার ছাড়া মানসিকভাবে ভেঙে পড়বেন। কিন্তু যদি আপনি সেই বিচ্ছেদের বেদনাকেই আপনার শক্তিতে পরিণত করেন, তাহলে সেই মানসিক অপূর্ণতা বা শূন্যতাই আপনার সবচেয়ে বড় আকর্ষণে পরিণত হয়ে যায়। কারণ মানুষ সবসময় সেই মানুষটিকেই মনে রাখে যে তাকে ছাড়াও মানসিক শান্তি নিয়ে ভালো থাকতে শিখে যায়। সে যতই চেষ্টা করুক আপনাকে ভুলে যাওয়ার, ততবার আপনার শান্ত মুখ, স্থির মন এবং আত্মনির্ভরশীলতা তার মনে প্রবলভাবে ফিরে আসবে। স্টোইক দর্শন বলে, কাউকে ভালোবাসুন, কিন্তু এমনভাবে যাতে সে চলে গেলেও আপনার আত্মার শান্তি যেন অটুট থাকে। অর্থাৎ সেই গভীর ভালোবাসা যেন আপনাকে দুর্বল না করে, বরং আপনাকে একজন মানুষ হিসেবে আরও গভীর এবং স্থিতিশীল করে তোলে। মানসিক বিচ্ছিন্নতার মানে আবেগহীন বা ঠান্ডা হয়ে যাওয়া নয়, বরং এতটাই সচেতন হওয়া যে আপনি স্পষ্টভাবে বুঝতে পারেন জীবনের কোন অংশটি আপনার নিয়ন্ত্রণে এবং কোনটি নয়। যখন আপনি কাউকে ঘৃণা বা প্রতিশোধের ভাবনা ছাড়া মুক্তি দেন, তখন সেই মুক্তি দেওয়া এক গভীর শিক্ষায় পরিণত হয়। সে দেখে আপনি তার উপর প্রতিশোধ নেননি, তাকে উপেক্ষা করার ভান করেননি, আপনি কেবল আপনার জীবনপথে আরও স্থিরভাবে এগিয়ে গেছেন। আর এখান থেকেই শুরু হয় তার ভেতরের অস্থিরতা। কারণ মানুষ সবচেয়ে বেশি মনে করে তখন যখন যাকে সে ছেড়ে গিয়েছিল সে আর মনে রাখার মতো দুর্বল থাকে না, সে আরও শক্তিশালী হয়ে ওঠে। তাই বন্ধুরা, নিশ্চয়ই এখন বুঝতে পারছেন, কাউকে আপনাকে তীব্রভাবে মিস করানোর একমাত্র পথ হল নিজেকে হারানো বন্ধ করা এবং নিজেকে নতুন করে ফিরে পাওয়ার কাজ শুরু করা। স্টোইসিজম শেখায় সত্যিকারের প্রতিশোধ হল কান্না নয়, লোক দেখানো নয়। সত্যিকারের প্রতিশোধ হল শান্তভাবে এবং নীরবে জ্বলে ওঠা, একটিও শব্দ ব্যয় না করে বুঝিয়ে দেওয়া যে আমি আর সেই দুর্বল মানুষ নই যে তোমাকে হারানোর ভয়ে ভীত ছিলাম। যদি এই ভিডিওটি থেকে আপনার জীবনকে প্রভাবিত করার মতো কিছু শেখার পেয়ে থাকেন, তাহলে নিচে কমেন্ট বক্সে শুধু একটি বাক্য লিখুন, এখন আমি নিজেকে ফিরে পাব। কারণ আপনার প্রতিটি কমেন্ট এই ভিডিওটিকে পৌঁছে দেবে তাদের কাছে যারা এখনও নিজেদের অতীতের স্মৃতির জালে বন্দী হয়ে আছেন। আর যদি সত্যি আপনি নিজেকে ফিরে পেতে চান এবং নিজের মানসিক ক্ষমতা বাড়াতে চান, তাহলে Mostofa voice চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এখানে আমরা শিখি কিভাবে নিজেদের আবেগকে নিজেদের নিয়ন্ত্রণে আনা যায় এবং জীবনের প্রতিটি চ্যালেঞ্জকে শক্তিতে রূপান্তর করা যায়। আর সবসময় মনে রাখবেন, সে আপনাকে তখনই মনে করবে যখন আপনি নিজেকে মনে রাখা শিখে যাবেন। অনেক ধন্যবাদ দেখার জন্য। ভালো থেকো।